প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা গত ক্লাসে দেখছো যে মূল নিয়মের সাহায্যে সাইন এক্স এবং ট্যান এক্স এর প্রমাণ। আজকের ক্লাসে আমরা শিখব মূল নিয়মের সাহায্যে cos x ও cot x এর প্রমাণ। তো চলো শুরু করি। প্রথমেই ddx of cos x সমান মাইনাস sin x এর প্রমাণটি আমরা এখন দেখব। আমরা মূল নিয়মের সংজ্ঞা হতে জানি যে y সমান যদি f of x একটা ফাংশন হয়, তাহলে ddx of f of x সমান f of x plus h minus f of x divided by h। মনে করি cos x সমান f of x, অতএব cos x plus h সমান f of x plus h, অতএব ddx of cos x সমান limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এখন আমরা কি মান বসাই দিব যে limit h tends to zero f of x plus এর মান হলো cos x plus h minus cos x divided by h সমান limit h tends to zero cos x plus h minus cos x। এটা হলো ত্রিকোণমিতিক সূত্র যে cos c minus cos d সমান সমান two sin c plus d by two into sin d minus c by two। এখন এই সূত্রে আমরা বসাই দেবো যে নিচে h h থাকলো, তো cos x plus h এটা কি যদি a R cos x এটা যদি b হয় তাহলে হবে টু sin, ও এটা যদি c এবং cos x যদি d হয় তাহলে হবে যে x plus h অর্থাৎ c plus d divided by two into sin d minus c অর্থাৎ x minus x plus h divided by two।
এটা হলো ত্রিকোণমিতিক সূত্র অনুযায়ী আমরা বসাইলাম। এবার তাহলে উপরে কি থাকছে? সমান limit h tends to zero two sine two x plus h divided by two into sine x minus x minus h divided by two divided by h সমান limit h tends to zero two sine এক্ষেত্রে two two x by two একটা আলাদা এবং প্লাস এইচ বাই টু আলাদা হলে কি হয় x plus h by two, কারণ এই টু এ টু কাটা যায়, শুধু থাকে এক্স এবং প্লাস এইচ বাই টু, আর এখানে থাকে প্লাস এক্স মাইনাস এক্স কাটা গেলে থাকে sine minus h by two divided by h সমান এই যে মাইনাস, এটা কি প্রথমে চলে যাবে যে minus limit h tends to zero two sine x plus h by two into sine h by two divided by h। এটা কেন হলো যে সাইন মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা হবে, এক্ষেত্রে এই মাইনাসটাকে আমরা প্রথমে লিখছি, তাহলে তা আছে মাইনাস এইচ বাই টু সমান minus limit h tends to zero, এখন কি যে সাইন এইচ বাই টু হলে কি এটা হবে এইচ বাই টু, অর্থাৎ h by two tends to জিরোর ক্ষেত্রে কি এই সমীকরণ হয়েছে, কিন্তু এখন কি আমার লাগবে সাইন এইচ বাই টু, তাহলে h h tends to zero হলে কি h by two tends to zero হবে। এখন কি আমি হাফ অতিরিক্ত লিখছি আর উপরে আছে কি দুই, তাহলে অতিরিক্ত হাফ আর এ হলো দুই গুণ limit h tends to zero হলে x sine x plus h by two. এখন এটুকের মান আমরা কি জানি ওয়ান মাইনাস ওয়ান, আর এ টু এ টু কাটা যায়, এটার মান হলো ওয়ান, আর এটুকের মান যদি এইচ এর মান যদি এখানে বসায় যায় তাহলে কি এইচ বাই টু পার্টস হবে শূন্য, তাহলে থাকবে শুধু sine x into sine x. এখানে হলো limit h by two tends to zero হলে sine h by two divided by h by two সমান সমান ওয়ান।
তাহলে থাকছে মাইনাস সাইন এক্স। তো আমরা মূল নিয়মের সাহায্যে কি প্রমাণ করলাম যে ddx of cos x সমান মাইনাস সাইন এক্স, এটা কি প্রমাণিত। তাহলে আমরা মূল নিয়মের সাহায্যে শিখলাম যে ddx of cos x হলে কি মাইনাস সাইন এক্স হবে। এখন শিখব cot x এর প্রমাণ, যে ddx of cot x সমান মাইনাস cosec square x এর প্রমাণ। মূল নিয়মের সংজ্ঞা হতে জানি যে ddx of f of x একটা ফাংশন হলে limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এখন মনে করি f of x সমান cot x, অতএব f of x plus h সমান cot x plus h, অতএব ddx of cot x সমান limit h tends to zero হলে f of x plus h minus f of x divided by h। এখন আমরা f of x plus h এবং f of x এর মান বসাই দিব, যে limit h tends to zero হলে f of x plus h এর মান হলো cot x plus h minus cot x divided by h। এখন আমরা এইচটাকে ওয়ান বাই এইচ আকারে লিখব এবং cot x K cos x by sin x আকারে লিখব। তাহলে সমান limit h tends to zero হলে one by h into cot x plus h minus cot x সমান limit h tends to zero one by h Cot x হলো cos x plus h divided by sine x plus h minus cos x divided by sine x সমান limit h tends to zero one by h। এখন আমরা এটা লসাগু করব। লসাগু করলে হবে সাইন এক্স প্লাস এইচ এবং সাইন এক্স লসাগু হলে এখানে কি সাইন এক্স প্লাস এইচ কাটা যায়, তাহলে থাকে কি সাইন এক্স, হলো সাইন এক্স, আর উপরে আছে cos x plus h minus sine x কাটা গেলে থাকে সাইন, এই উপরে থাকে cos x আর সাইন এক্স প্লাস এইচ সমান limit h tends to zero এবং ওয়ান বাই এইচ হলে উপরেরটাকে এখন সূত্রে বসে গেছে যে sine A cos B minus cos A sine B, অর্থাৎ এটা হলো ত্রিকোণমিতিক সূত্র যে সাইন এ মাইনাস বি সমান সমান সাইন এ মাইনাস বি সমান sine A cos B minus cos A sine B। তাহলে নিচে থাকলো sine x plus h into sine x, আর উপরে কি এটা যদি এ আর এটা যদি বি হয় তাহলে হয় যে সাইন এ মাইনাস বি অর্থাৎ x minus x plus h সমান limit h tends to zero one by h into sine x minus x minus h divided by sine x plus h into sine x. এখন কি এখানে প্লাস এক্স মাইনাস এক্স কাটা যায়, তাহলে থাকে হলো তাহলে থাকে limit h tends to zero one by h sine minus h divided by sine x plus h into sine x। এখন আমরা কি জানি যে সাইন মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা। তো এই মাইনাসটাকে আমরা প্রথমে দিই যে minus limit h tends to zero one by h into sine h divided by sine x plus h into sine x সমান minus limit h tends to zero sine h divided by h into limit h tends to zero হলে one by sine x plus h into sine x। এখন যদি আমরা এটুকুর মান কি জানি যে limit h tends to zero এবং সাইন এইচ বাই এইচ সমান ওয়ান, আর এই পার্টে যদি এইচ এর মান বসাই দিই তাহলে কি থাকে সমান মাইনাস ওয়ান ইন্টু এখানে থাকে ওয়ান বাই সাইন এক্স, কারণ কি এইচ এর মান শূন্য বসালে কি শুধু থাকে সাইন এক্স, আর একটা আছে সাইন এক্স। এখানে আমরা জানি যে limit h tends to zero হলে sine h divided by h সমান ওয়ান সমান মাইনাস, এবার ওয়ান বাই সাইন এক্স মানে কি ওয়ান বাই কোসেক স্কোয়ার, এই ওয়ান বাই সাইন এক্স মানে হলো one by sine square x সমান সমান minus one by sine square মানে কোসেক স্কোয়ার এক্স। তাহলে অতএব d d x of cot x সমান মাইনাস কোসেক স্কোয়ার এক্স। তাহলে আমরা মূল নিয়মের সাহায্যে প্রমাণ করলাম যে d d x of cot x সমান মাইনাস কোসেক স্কোয়ার এক্স। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে ছিল আমাদের মূল নিয়মের সাহায্যে cos x ও cot x এর প্রমাণ, যা আমরা করলাম। এর পরবর্তীতে আমরা নতুন কিছু শিখব, ঠিক আছে।